দাদা সামনে আসুন। প্রথম যুধিষ্ঠিরা আসুন সামনে। আচ্ছা, প্রথম মালা দিয়ে উপহার করবেন এই দুই নাট্যমঞ্জুরির দলের মালিক, যার নামে আমি দল করতাম, মধু প্রোডাকশনের বর্ষসেরা উপহার, সেই মধু ঢালি, যার দল যে পরিচালনা করবেন এই দলের, সেই মধু ঢালি যুধিষ্ঠিরার মাল্যদান করবেন। সুশান্ত নস্কর, আপনি এখানে চলে আসবেন। সুশান্ত নস্করের মাল্যদান করবেন। আমার এই ছেলের সঙ্গে আমার একটা ভাই আছে, মানে আমার দাদা আইনবী ঢালি, ওনার ভাই, আমার নিজের ভাই, সেই ভাই মাল্যদান করবেন। সাদ্দাম ঢালি, সবাই চেনে আমার এই ভাই। মিলন বিক্রম, মিলন বিক্রমের মাল্যদান করবেন সিরাজ ঢালি, মানে আমার ভাই, আমার ছোট ভাই। উত্তম মন্ডল, আলো ঢালি করবে আমার ছোট ছেলে। আগামী বছরের নামে দল হবে, বড় ছেলের নামে দল হয়ে গেছে, এবারে আমার এই ছোট ছেলের নামে আগামী বছর দলের ঘোষণা চলছে। আগামী আমাদের উপহার দেবে, যা একটা দল হবে, ছোট বড় একটা দল আগামী বছর হচ্ছে আমার এই ছোট ছেলের নামে। ক্ষুদিরাম, আবু সালাম মোল্লা আর ক্ষুদিরামদার মাল্যদান করবেন। সুশান্ত, ছোট সুশান্ত সরকার, নাজিম মোল্লা উনি মাল্যদান করবেন। আমাদের জামাই, বুঝলেন? এরপর কে আছে? সুকান্ত হালদার করবেন আমাদের। আচ্ছা, আমাদের বিশিষ্ট অতিথি আসতে একটু, আমাদের বহুদিন ধরে আমার দলে ছিলেন, আজ তার দলে যায়নি, অরবিন্দ বাইনের দলে আছে। আমার তবলজি বিকাশ দা আমার এই সুকান্ত ভাই মাল্যদান করবেন। যার একটু আসতে, যার হতে আমি এই গাজনটা করি এখন, গাজনের কিন্তু আমার গুরুদেব গোপাল পাই গাজনটা আমার শিখিয়েছে, বা গাজনটা কিভাবে করতে হবে, কিভাবে কমিটির সঙ্গে পরিচালনা করতে হবে, গোপাল পাই কিন্তু আমার গুরু, তিনি আমার কিন্তু এই গাজন। আর আমার দাদা আয়নবী ঢালি, এই গাজনের, এই ঘটিয়ারের গাজনটা আনার মালিক হচ্ছে আয়নবী ঢালি, তিনি এই গাজনের প্রথম স্থান করেছে এখানে। আর ওই মন্টু আমার দলে আছেন দীর্ঘ ধরো 14-15 বছর আছে, ও আমার দলটা করায়। আর ওই দলটা না থাকলে আমি দলটা করি না, কারণ হচ্ছে ও পরিচালনা করে, দলটা নিয়ে পরিচালনা করতে পারে ভালো, আর খুব সৎ ছেলে, ওর নিয়ে ওর মাল্যদান করবে, আমি নিজে ওর মাল্যদান করব।
হ্যালো, তো আপনারা সবাই জানেন, সবাই চেনেন, চেনার কারোর বাকি নেই যে দি নাট্যমঞ্জুরি যিনি কর্ণধর বা যিনি মেন মালিক, আপনারা সবাই চেনেন সেই কাশেম ঢালি। তো সেই আমার দি নাট্যমঞ্জুরি দলের কর্ণধর কাশেম ঢালিকে আমি মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই কাশেম ঢালি মহাশয়কে মাল্যদান করছেন আমার দলের ম্যানেজার এবং যিনি দলের দায়িত্ব নিয়ে পরিচালনা করবেন সেই মন্টুরাম হালদার মহাশয়। হ্যালো, তো এবার সিরাজ ঢালি মহাশয়, কাশেম ঢালি আর সিরাজ ঢালি দুজনে হলো এটি নাট্যমঞ্জুরি কর্ণধর। তো সিরাজ ঢালিকে মাল্যদান করবেন এই নাট্যমঞ্জুরি দলের নায়িকা সুশান্ত নস্কর মহাশয়। তো বর্তমান গাজন দলের মালিক হয়েছেন মধু ঢালি ও সাদ্দাম ঢালি। তো মধু ঢালিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো সাদ্দাম ঢালি আপনি মঞ্চে চলে আসবেন। বর্তমান দি নাট্যমঞ্জুরি গাজন তীর্থের এই দুজন কর্ণধর, বর্তমান দুজন মালিক। তো যাই হোক, এই দুজনকে মাল্যদান করবেন মিলন বিক্রম মহাশয়। তো উত্তম চলে এসো।
হ্যালো, এবার মাল্যদান করবেন আমার দলের যিনি মাস্টারমশাই আছেন বিশ্বজিৎ হালদার মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন। বিশ্বজিৎ হালদার মহাশয়কে মাল্যদান করবেন আমার দলের কর্ণধর কাসেম ঢালি মহাশয়। আমার দলের তবলজি রমেন শিকারী মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন। রমেন শিকারী মহাশয়কে মাল্যদান করবেন ক্ষুদিরাম মণ্ডল মহাশয়। দি নাট্যমঞ্জরী গাজন দলের যিনি ইলেকট্রিক প্যাডম্যান গণেশ মণ্ডল মহাশয় মঞ্চে চলে আসবেন। গণেশ মণ্ডল মহাশয়কে মাল্যদান করবেন সুশান্ত সরদার মহাশয়। দলের লাইটম্যান যদি থেকে থাকেন আপনি মঞ্চে চলে আসবেন। তো দি নাট্যমঞ্জুরি গাজন দলের যিনি সাউন্ডম্যান কৃষ্ণ মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন। কৃষ্ণ মহাশয়কে মাল্যদান করবেন সুকান্ত হালদার মহাশয়। হ্যালো, তো বিভূতি মহাশয় এবং গঙ্গারাম মহাশয় আপনারা মঞ্চের সামনে চলে আসবেন ও মধুসূদন মঞ্চের সামনে চলে আসবেন। যারা তিনজনে মিলে আমার দলটাকে এগিয়ে নিয়ে যাবেন।
হ্যালো গঙ্গাকা, আপনি মঞ্চে চলে এসুন। তিনজনকে মাল্যদান করবেন সাদ্দাম ঢালি ও মধু ঢালি মহাশয় আর মন্টুরাম হালদার মহাশয়, তিনজনে মিলে তিনজনকে মাল্যদান করবেন। হ্যালো, সর্বশেষ আমি মাল্যদান করব, আমি নিজেই মাল্যদান করব। আমার দি নাট্যমঞ্জরী গাজন তীর্থের একজন মাস্টারমশাই আজ আমার মঞ্চে উপস্থিত আছেন, সেই মাস্টারমশাইকে আমি নিজেই মাল্যদান করব। কার্তিক চন্দ্র মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন।
একটু আসতে, একদম একদম বন্ধ করুন না, দু চারটা আমি কথা বলবো। এক মিনিট দাদা, মাল্যদানটা করবেন না, আস্তে, একদম আস্তে বলছি। মালা, আমরা মালা কিন্তু ফুল দেখতে পাই, দেখতে পাই না? এই মালাটা যখন পরে যায় কিন্তু সব ফুল দেখা হয়, গলায় পরাতে যাই, কিন্তু এই ফুলকে কে ধরে রাখে কেউ বুঝতে পারে না। সেটাও এই দলের গীতিকার, যে দলের গল্প দেয় সেই গীতিকার হলো এই সুতো, যে ফুল ধরে রাখে। তা আমরা সবাই ফুল, আর ও হলো সুতো, এই ধরে রাখছে, তাকে মাল্যদান করছে যুধিষ্ঠিরা, নায়ক নিজেই ও মাল্যদান করছেন।